কেডারে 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 কেডারে, আয় হায় হায়, কি রে, সে দুই চার করে ড্যামেজ। কোনো ড্যামেজ আছে কোনো? এই যে এই যে এই যে দেখছো নি, আছে নি কোনো ড্যামেজ? দেখছো নি? এমনি এলে কেমনে হইব? ওকে, আহ একে ফোরটি সেভেন ড্যামেজ আছে। প্রথমে ড্যামেজ পাই না, পরে ড্যামেজ দিয়ে লাভ হইব কি? আর কই আছে কেউ? হ্যাঁ কই রে, গাড়িটা লয়ে লই, গাড়িটা লয়ে লই। হ্যাঁ মনু, কেডা তুমি? কেডা তুমি? দেখছো নি, চুপে চাপে এনে খাড়া খাড়া আমার মারতে রেছিল। হ্যাঁ আই আইবা, এমন একটা কাজ হয়েছে, আসল জিনিস এমন একটা পাওয়া গেছে। কেডা রে? ওকে, কি মনু? হ্যাঁ হ্যাঁ, এনে খাড়া খাড়া পিছে দিয়ে আমার মারার চেষ্টা করছিল। কেডা রে? হেদ দে মেদ দে, হেদ দে মেদ দে হর কর তিক্কা দি। এনিমি কই খুঁজলি, এনিমি খুঁজলি। জায়গা মতন উঠছি না মনু, জায়গা মতন উঠছি না, জায়গা মতন উঠছি না। এখন কি তোর আর বাঁচায় রাখবো? আর কই তাহলে আমি এত উপরে কে লেগে উঠছি? তো করে মারার লেগে তো। আই আমি উপরে কে লেগে উঠলাম? তো করে মারার লেগে উঠি না। এই যে এই যে একটা দেখছি, কোন কোনারে দেখছি একটা দৌড়াইতেছে। এই যে এই যে কি রে কি রে কি রে, আয় হায়, কি রে, দেখছো নি খালি?
কতটি আমার বুলেট নষ্ট করা লাগলো ওর লিগা। আইয়া একটা হেডশট পাইলাম হওয়ার মাত্র, আটটার ভিতরে হেডশট মাত্র একটা পাইলাম। ওই যে চারটা, ওই যে ওকে, এত উপরে উঠলাম কষ্ট কইরা, না মারলে কি হয়? ওই আর কেউ আছে আশেপাশে? আছে নাকি? আইবা নয়টা হয়েছে না, দশটা পুরো না। করে আর কে আছে দেখি আশেপাশে তো কেউ দেখতেছি না, তাহলে আমি কি করবো? ড্রামটা ফাটাই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এনে কার একটা দেখলাম, কারে দেখলাম, কারে দেখলাম। আইয়া হয়েছে, দশটা পুরাইলাম। দশটা পুরাইলে তো হইব না, বুইয়া নেওয়ার ব্যবস্থা করা লাগবো। আর কই, আর কই, আর কই? আই হায়, আই হায়, আই হায়, আই হায়, শেট শেট শে। দেখছো নি আমার টিমমেট একটা কই রে? আমার টিমমেটের ডাউন শেষ করে ফেলেছিল, দেখছো? কোন ফাঁকে দিয়ে আয়া পড়লো এনে? আর কোন ফাঁকে দিয়ে আইসে খেয়াল করতে পারি না। আমি উপরে খাড়া রয়েছি অথচ আমি দেখলাম না। হবে আমার টিমমেটটা শেষ হয়ে গেছিল। আর কো কইরে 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 ওরা কোন দিকে মারলো রে? কেডা মারলো রে? ওরা শেষ করে নিল পুরা, বুঝলাম না তো কিছু। কেডা মারলো ওরা? নাম্বার ওয়ান রে মারলো কি?
যে মারছে মারলো ওরা কেরা মারলো এটাই তো তো কইতে পারতেছি না। আমি নিচে আই কিরে নাম্বার ওয়ান I হায় হায় ওরও মাইরা দিল দি, মারতাছে কেরা মারলো কিছুই তো বুঝতেছি না। আই জুনও ছুড়ে যাইতেছে। আমি দেখি কিছু লইতে হইব। কেডা এই কাজটা করতেছে, কোন দিকেতে বয়ে বয়ে এই কাজটা করছে এটি তো করাটা মুশকিল। এই কাজটা কেডা করলো? হুম, কোন দিকেতে করলো, কেডা করলো না বুঝে তো কিছুই করতে পারতেছে না। কত দি কোন সিপাই বয়ে রয়েছে এখন আমি একলা একলা কি করবো? হুম, কোন সিপাই থেকে মারলো? শেষ পর্যায়ে অন্য দুইটা নেমে আছে, দুইটা নেমে মারার পরে যদি কিছু একটা করা যায় আর কি। এখন এনিমি দুইটা কই খুঁজবো? এদিকে কেউ একটা দেখা গেছে, এদিকে কেউ একটা দেখা গেছে, কেউ একজন আছে এদিকে কই রে? না তো এনে তো নাই। কই খুঁজতে হইব, কই খুঁজবো দুইটা এনিমি? সতর্ক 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 অবস্থা থাকতে হইব। এনিমি আছে সামনে, এদিকে কোনো জায়গায় আছে। ওই যে ওই যে দেখছি, ওই যে দেখছি, এই যে এই যে মোটরসাইকেল দিয়ে, এই যে এই যে এই যে। সে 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 হ্যাঁ গ্রেনেড আমার একবার এতগুলো গুলোল ফালাইলাম, অথচ কেমনে ফাঁকে দেয় পড়লো এটাই বুঝলাম না। দেখছেন আমার তো একটা গ্রেনেডও নেই, এগারোটা কিল করে বুইয়া নিতে পারলাম না। দূর।